আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মরণ কালে জুবানে যেন, মরণ কালে জুবানে যেন কলেমা নসিব হয় আমাদের। আল্লা আল্লা বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। এই পৃথিবী আল্লাহ ছাড়া, এই পৃথিবী আল্লাহ ছাড়া ওরে আপন কেহই নাই। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মুনকার নেকির তিনটে প্রশ্নের জবাব তুমি দিবে, অন্ধকার কবর যেন আলোকিত হবে, তোমার আলোকিত হবে আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মরণ কালে জুবানে যেন, মরণ কালে জুবানে যেন কলেমা নসিব হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। শেষ বিচারের দিনে সেদিন, শেষ বিচারের দিনে সেদিন আমার আল্লাহ যদি বন্ধু হয়ে যায়, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। রোজ হাসরের দিনে সেদিন, রোজ হাসরের দিনে সেদিন আমার আসলে যদি সুপারিশকারী হয়, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়।